বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। তো আজকে আমি চলে এসেছি রডের বিশাল একটি দোকানে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখান থেকেই আমি আপনাদেরকে জানিয়ে দেব রড সিমেন্টের সঠিক আপডেটের বাজার দাম। বন্ধুরা আজ কিন্তু ব্যাপক পরিমাণে বেড়ে গেছে রডের দাম। এতদিন কিন্তু রডের দাম অনেকটাই কম ছিল, সিমেন্টের দামও কিন্তু অনেকটাই কম ছিল। তো রড সিমেন্ট প্রত্যেকটার দামই কিন্তু এখন বেড়ে গেছে। বন্ধুরা কিরকম বাড়ছে, কতটা বাড়ছে জানতে হলে অবশ্যই ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। রড সিমেন্টের দাম জানাবার আগে একটি কথা না বললেই নয়, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ভাইয়া কত মনে এক টন? আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই পঁচিশ মনে এক টন এবং এক হাজার কেজিতে কিন্তু এক টন। তো যাই হোক বন্ধুরা, প্রথমেই জানিয়ে দিচ্ছি বিএসআরএম রড। বিএসআরএম রড কিন্তু এখনো বর্তমানে বিক্রি হচ্ছে নব্বই হাজার টাকা প্রতি টন, যা দুই দিন আগেও ছিল আটাশি হাজার টাকা প্রতি টন। বন্ধুরা টন প্রতি বিএসআরএম রডের দাম দুই হাজার টাকা বেড়ে গেছে। তারপরে রয়েছে বাংলাদেশের আরও একটি সুনামধন্য রড, সেটা হচ্ছে আবুল খায়ের কোম্পানির A K S rod. A K S রডের দাম বর্তমানে এখন উননব্বই হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি উননব্বই টাকা। বন্ধুরা যত দিন যাচ্ছে ততই কিন্তু এ কে এস রডের চাহিদা বেড়েই চলছে। এ কে এস এর কোয়ালিটি কিন্তু সবসময় একই রকম থাকে, সেজন্য মানুষের কাছে এ কে এস রড কিন্তু এখন বিশ্বস্ত হয়ে গেছে। এ কে এস রড এখন বিএসআরএম এর চাইতেও বাংলাদেশে বেশি বিক্রি হচ্ছে। বন্ধুরা কথা হলো বাংলাদেশে এখন কিন্তু B S R M rod, G P H ইস্পাত rod, A K S rod, K S R M rod, এই সব রড সবচাইতে বেশি বিক্রি হচ্ছে। বন্ধুরা তারপরে রয়েছে জিপিএইচ ইস্পাত, বর্তমানে বাজার দর কিন্তু পঁচাশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র পঁচাশি টাকা। তো যাই হোক, তারপরে রয়েছে সিএসআরএম রড, বর্তমানে বাজার মূল্য চৌরাশি হাজার টাকা প্রতি টন। ভিএসএল স্টিল প্রতি টনের মূল্য তিরাশি হাজার টাকা। আর এস আর এম স্টিল প্রতি টনের মূল্য পঁচাশি হাজার টাকা। H R R M steel প্রতি টনের মূল্য তিরাশি হাজার পাঁচশো টাকা। তারপরে রয়েছে Z S R M steel প্রতি টনের মূল্য চুরাশি হাজার টাকা। এইচ কেজে স্টিল প্রতি টনের মূল্য তিরাশি হাজার টাকা। পিএইচপি স্টিল প্রতি টনের মূল্য পঁচাশি হাজার টাকা। মেট্রো স্টিল প্রতি টনের মূল্য তিরাশি হাজার পাঁচশো টাকা। আকিজ ইস্পাত প্রতি টনের মূল্য চুরাশি হাজার টাকা। তারপরে রয়েছে এএস বিআরএম স্টিল প্রতি টনের মূল্য পঁচাশি হাজার টাকা। আনোয়ার স্টিল প্রতি টনের মূল্য ছিয়াশি হাজার টাকা। তারপরে রয়েছে প্রাইম স্টিল প্রতি টনের মূল্য এখন তিরাশি হাজার টাকা।
বন্ধুরা, এই সকল রড ছাড়াও বাংলাদেশে কিন্তু আরও বিভিন্ন কোম্পানির রড রয়েছে যার দাম আশি হাজার টাকা থেকে শুরু করে নব্বই হাজার টাকার মধ্যে। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন রডের আপডেটে বাজার দর, এখনই জানিয়ে দেব সিমেন্টের দাম। বন্ধুরা, বর্তমানে কিন্তু প্রত্যেকটা সিমেন্টের দাম বিশ টাকা করে বেড়ে গেছে খুচরা পর্যায়ে। বন্ধুরা, স্ক্যান সিমেন্ট ছিল পাঁচশত চল্লিশ টাকা, সেই স্ক্যান সিমেন্ট কিন্তু এখন খুচরা বিক্রি হচ্ছে পাঁচশত সত্তর টাকা। তারপরে রয়েছে ডিলাক্স সিমেন্ট, বর্তমানে ছিল পাঁচশত পনেরো টাকা, এখন কিন্তু পাঁচশত তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। সুপ্রিম সিমেন্ট পাঁচশত তিরিশ টাকা। তারপরে রয়েছে আকি সিমেন্ট বর্তমানে পাঁচশত ষাট টাকা। তারপরে রয়েছে সুপার কিট সিমেন্ট বর্তমানে বিক্রি হচ্ছে পাঁচশত সত্তর টাকা। ঢালাই সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশত পঁয়ত্রিশ টাকা। ক্রাউন সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশত চল্লিশ টাকা। তারপরেই রয়েছে আপনাদের সুপরিচিত সেভেন রিং সিমেন্ট বর্তমানে বিক্রি হচ্ছে পাঁচশত পঁয়তাল্লিশ টাকা। ফাইভ রিং সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশত পঁচিশ টাকা। প্রিমিয়ার সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশত পঁয়ত্রিশ টাকা। শাহ সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশত পঁয়তাল্লিশ টাকা। বন্ধুরা, এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট কোম্পানি রয়েছে যার দাম কিন্তু এখন বিশ টাকা হারে বেড়ে গেছে। বন্ধুরা, তো কথা হলো আমরা তো অনেকেই আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজেবাজে রড, আজেবাজে কোম্পানির সিমেন্ট কিন্তু ব্যবহার করে থাকি, যা কখনোই ঠিক নয়। বন্ধুরা, মনে রাখতে হবে আজকে যে ঘরটি আপনি নির্মাণ করছেন সেই ঘরে শুধু আপনি বসবাস করবেন না, আপনি বসবাস করবেন, আপনার ছেলেরা বসবাস করবে, তার ছেলেরাও কিন্তু এই ঘরেতেই বসবাস করবে। সেজন্য ভালো মানের রড কেনা বুদ্ধিমানের কাজ। বন্ধুরা, রডকে কিন্তু ভবনের হাড় বলা হয়, সেজন্য অবশ্যই ভালো মানের রড কিন্তু আপনাকে চিনতে হবে, ভালো মানের রডটি আপনাকে কিনতে হবে। তো যাই হোক, অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাইয়া বর্তমানে স্টিলের যে খাটনি রয়েছে সেই স্টিলের খাটনির দাম এখন কত করে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু স্টিলের খাটনি দেখাচ্ছি, এটা রেডিমেড তৈরি করা আছে, খুবই সুন্দর মানে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু বর্তমানে বিক্রি হচ্ছে বাইশ হাজার টাকা করে। তো যাই হোক, এই ছিল আজকের রড এবং সিমেন্টের আপডেট ভিডিও। যারা ইট বালি খোয়ার ভিডিও দেখতে চান তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। বিভিন্ন ভাটায় গিয়ে সেখান থেকে কিন্তু ইটের দরদাম জানানো হয়েছে। বন্ধুরা, সেখান থেকে আপনারা অনেক কম দামে ইট কিনতে পারেন। তো এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।